প্রবাসীরা দীর্ঘদিন প্রবাসে থেকে দেশের মাটিতে আসে মেহমান হিসেবে, ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য ছুটিতে আসে, লাগে যেন মানে মেহমান। ছুটিটা শেষ হলেই কিন্তু আবার সে প্রবাসে ফিরে যায়। তো কালকে একটা ভিডিও দেখলাম যে একজন মালয়েশিয়ান প্রবাসী, সে আড়াই মাসের ছুটিতে এসে বারো দিন থেকে আবার মালয়েশিয়া চলে যেতেছে। তার মনে কতটা দুঃখ কষ্ট নিয়ে সে আবার প্রবাসে চলে যাইতেছে। আর এটা প্রবাসীদের ক্ষেত্রে বেশি হয়। আর প্রবাসীর পরিবার, সব পরিবার যে খারাপ তা বলবো না, কিন্তু প্রবাসীর প্রবাসীদের পরিবার, কিছু কিছু পরিবার আছে তাদের আচার ব্যবহারে প্রবাসীরা এতটাই খুশি হয়, এতটা আনন্দিত হয় যে ছুটি শেষ না হতেও তার প্রবাসে যেতে হয়। কি কন ভাই, কথা কতটুকু সত্য কমেন্টে জানায়েন। এরপরে যেটা, সেটা হলো প্রবাসীদের কাছে সবসময় খালি আবদার থাকে, শুধু আবদার থাকে, ঠিক আছে? যে আবদারটা মিটাইতে পারলে দেশ এবং আত্মীয় স্বজন, পরিবার সবাই কিন্তু খুশি, আর না মিটাইতে পারলে <laughs> তাদের মতো মানে কি বলবো আর কিছু বলার নাই। তো এমনটাই বেশিরভাগ প্রবাসীদের সাথে হয়। আর যারা চোখ বুজে কাজ করে তাদের সাথে আবার হয় না, যারা চোখ বুজে কাজ না করতে পারে তাদের সাথে বেশি হয়। তো প্রবাসীরা কিন্তু নিয়তই, প্রতিনিয়তই দুঃখ কষ্ট পাইতেছেই, পরিবারের কাছ থেকেও পায়, ছুটিতে আসলে আত্মীয় স্বজনের কাছ থেকেও পায়। আর এমনটা বেশিরভাগই প্রবাসীদের সাথে ঘটে। আর একটা বিষয় হলো, প্রবাসীরা কেন দেশে আসলে টিকতে পারে না। যখন দেশে আসে, দীর্ঘদিন যারা মনে করেন যে কি বলে প্রবাসে থাকার পরে এই যে টাকা পয়সা প্রবাসের পরিবারের কাছে দেয়, কিন্তু ওই টাকাটা অনেক পরিবার ধরে রাখতে পারে, অনেকে পারে না। তো একজন প্রবাসী কিন্তু দেশে আইসে যখন দেখে চলে ফিরে কাছে টাকা নাই, হ্যাঁ টাকা পায় না, তখন কিন্তু আবার তার মানে অশান্তি লেগে যায়, পরিবারের অশান্তি লেগে যায়। এই যখন অশান্তি লাগে, এই অশান্তির তাপিসে তারপরে মনে করেন যে প্রবাস আবার পাড়ি দেয়। তো যাই হোক, সকল প্রবাসী ভাই বোনের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আর কেন প্রবাসীরা দেশে থাকতে পারে না, এই যে আপনাদের বললাম। আরও অনেক ইতিহাস আছে, অনেক আছে, আসলে ঘরের কথা পরের কথা না কয় ভালো। অনেক অনেক এগুলা মনে দুঃখ কষ্ট চাপা দিয়ে যারা চুপ থাকে তাদের পরিবারে শান্তি আছে, আর যাদের নাই <laughs> তাদের পরিবারেও শান্তি নাই, প্রবাসেও শান্তি নাই, দেশেও শান্তি নাই। তো এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।